মধ্যপ্রাচ্যের রহস্যময় দেশ জর্ডান। এখানে আছে প্রাচীন সভ্যতার চিহ্ন, লাল পাথরের পাহাড়ে খোদাই করা পেত্রা শহর, বিস্তৃত মরুভূমি এবং বেদুইনদের জীবনধারা। আজকের ভিডিওতে আমরা দেখব জর্ডানের প্রাচীন স্থাপত্য, মরুভূমি আর সংস্কৃতির রহস্য। পেত্রা শহর, যা রোজ সিটি নামে পরিচিত, প্রাচীন নাবাতিয়ান সভ্যতার রাজধানী ছিল। 900 খ্রিস্টপূর্বাব্দে গড়ে ওঠা এই শহর ছিল বাণিজ্য ও সাংস্কৃতিক কেন্দ্র। লাল ও গোলাপি পাথরে খোদাই করা প্রাসাদ, মন্দির এবং গুহা আজও ইতিহাসের সাক্ষী। প্রতিটি দেয়াল যেন পুরনো যুগের গল্প শোনায়, যেখানে শিল্পকলা আর আর্কিটেকচার একত্রে মিলেছে। পেত্রার সবচেয়ে বিখ্যাত স্থাপত্য হল ট্রেজারি ফেস। 30 মিটার উঁচু এই স্থাপত্য শুধুমাত্র পাথরে খোদাই করা নয়, বরং এটি প্রাচীন নাবাতিয়ান শিল্প ও জ্ঞানের নিদর্শন। পর্যটকরা এখানে এসে মুগ্ধ হয় নিখুঁত খোদাই, বিশালতা এবং পাথরের সৌন্দর্য দেখে। কিভাবে এত নিখুঁতভাবে পাহাড় খুঁড়ে তৈরি করা হয়েছিল তা আজও রহস্য। ট্রেজারি ফেসে পৌঁছাতে প্রথমে যেতে হয় দীর্ঘ শিক বা সংকীর্ণ ক্যানন দিয়ে। শিকের দুই পাশে লাল, গোলাপি এবং বাদামি রঙের পাথরের দেয়াল ভ্রমণকারীদের ইতিহাসে ভাসিয়ে নিয়ে যায়। এই পথ ধরে বিভিন্ন গুহা, প্রাসাদ এবং মন্দির দেখা যায়। পাথরের প্রতিটি খোদাই থেকে বোঝা যায় প্রাচীন নাবাতিয়ানদের প্রযুক্তি এবং শিল্পকলা। জর্ডানের অন্যতম প্রাকৃতিক আকর্ষণ হল ডেড সি। এটি পৃথিবীর সবচেয়ে লবণাক্ত সমুদ্র, যেখানে পানি এত লবণাক্ত যে খুব সহজেই ভেসে থাকা যায়। ডেড সি শুধু ভ্রমণকারীদের জন্য নয়, বরং স্বাস্থ্য ও সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে মাটির লোশন ও মিনারেল থেরাপি মানুষের কাছে জনপ্রিয়। ডেড সি ঘিরে রয়েছে মরুভূমির চমৎকার দৃশ্য, যা পর্যটন অভিজ্ঞতাকে আরও স্মরণীয় করে তোলে। পেত্রার বাইরের বিস্তৃত মরুভূমি পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। এখানে দেখা যায় বেদুইনদের জীবনধারা, উটের কাফেলা, ছোট গ্রাম এবং মরুভূমির রাতের অসংখ্য তারা। মরুভূমির রঙিন আকাশ এবং শান্ত পরিবেশ ভ্রমণকারীদের মুগ্ধ করে। রাতের আকাশে হাজারো তারা যেন এক রহস্যময় গল্প বলছে। জর্ডান শুধু প্রাচীন ইতিহাস নয়, আধুনিক শহরগুলোও দর্শনীয়। রাজধানী আম্মান, যেখানে আধুনিক সুবিধা, বাজার এবং সাংস্কৃতিক কেন্দ্র রয়েছে। জর্ডান ছাড়াও দর্শকদের জন্য আকর্ষণীয় স্থান ওয়াদিরাম মরুভূমি, লাল বালি, পাহাড় আর মরুভূমির যাত্রা। জারাস, প্রাচীন রোমান শহরের ধ্বংসাবশেষ। জর্ডানের সংস্কৃতি খুবই বৈচিত্র্যময়। প্রত্যন্ত অঞ্চলে বেদুইনদের আতিথেয়তা, শহরে আধুনিক রেস্তোরাঁ এবং স্থানীয় খাবার সবই পর্যটকদের আকৃষ্ট করে। বিশেষ করে জর্ডানিরা অতিথিপরায়ণ। অতিথির জন্য কফি বা চা খেতে বসলে মনে হবে ইতিহাস এবং সংস্কৃতি একসাথে উপভোগ করছেন।
পাথরের খোদাই, লাল পাথরের পাহাড়, রহস্যময় মরুভূমি, বেদুইন জীবন এবং আধুনিক শহর সব মিলিয়ে জর্ডান হল ইতিহাস ও ভ্রমণের এক চিরন্তন আকর্ষণ। পেত্রা শুধু স্থাপত্য নয়, বরং প্রাচীন সভ্যতার জীবন্ত দলিল। জর্ডান ঘুরে ফিরে আসা মানে ইতিহাসের সঙ্গে সাক্ষাৎ এবং প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য অভিজ্ঞতা অর্জন করা। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।